এখন পার্থবাবু মানে যে বক্তব্য এসেছে সেই বক্তব্যটা আমার মনে হচ্ছে হৃদয়ের ব্যথা থেকে উনি বলছেন। তার কারণ উনি একটা কথাই বলতে পারেন, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। দেখুন, পার্থ চট্টোপাধ্যায় নিজে পুরোটা করেছে এটা হতে পারে না। আমরা তো জানি পার্থ চট্টোপাধ্যায়ের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি নাম নিচ্ছি না কারণ আমি এটা প্রমাণ করতে পারবো না, কিন্তু আমাদের কাছে চাক্ষুষ যিনি দেখেছেন তার কাছ থেকে আমরা শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একজন মহিলার কাছ থেকে, তিনি কে আমি তার নামটা বলতে পারছি না, পার্থ চট্টোপাধ্যায়ের কাছে লিস্ট যেত। কালীঘাটের কাকুর যে অডিও রেকর্ডিং, সেই অডিও রেকর্ডিংয়ে পরিষ্কার টাকার কথা বলা আছে। এরপরেও পার্থ চট্টোপাধ্যায় যেটা বলছেন সেটা আমার বিশ্বাস বাংলার মানুষ অ্যাটলিস্ট বিশ্বাস করবে না। আমরা শুনে হাসির থেকে বেশি কিছু আর দিতে পারবো না ওনাকে। ওনার সততা নিয়ে প্রশ্ন ওঠেনি, ওনার তো ব্যক্তিগত জীবনে সততা নিয়ে প্রশ্ন আছে, বাকি তো ছেড়েই দিন। দ্বিতীয় কথা, ওনার বান্ধবীর বাড়িতে যে প্রায় 51 কোটি পাওয়া গেল দুটো খেপে, তাই তো 51 কোটি, তো সেই 51 কোটি কি কোথা থেকে এলো, মালিকটা কে? উনি ওনার বান্ধবী তো অত বড় হিরোইন নন যে উনি 51 কোটি টাকার ফিল্ম কন্ট্রাক্ট পাবেন, সেই টাকাটা কোথা থেকে এসেছিল? ওনার কাছে কারা কারা লিস্ট পাঠাতো উনি মুখ খুলে বলছেন না কেন? হ্যাঁ, উনি একা করেননি, সেটা আমি বারবারই বলছি, উনি একা করেননি, এর পেছনে অনেকে আছে, মুখ্যমন্ত্রীর ইনভলভমেন্ট আছে। হ্যাঁ, এবার উনি বলছেন না যারা আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করলেন, এটাও হতে পারে যে উনি হয়তো তৃণমূলেরই কাউকে হয়তো ইঙ্গিত করার চেষ্টা করছেন, কি তৃণমূলের ভেতরে কাউকে।
মানে এটা কি সক্রিয় রাজনীতিতে পার্থবাবু ফিরতে চান বলেই সেই মরিয়া চেষ্টা? এবং তৃণমূল
না, পার্থবাবু তো হুড়মুড়িয়ে ঢোকার চেষ্টা করছেন বেড়া ভেঙে, এবার দিদিমণি ঢুকতে দেবেন কি না, নাকি ভাইপো গুতোবেন শিখ দিয়ে, সে তো পরের ব্যাপার, তারা বলতে পারবে। তা পার্থবাবুর চেহারা ভালো আছে, আশা করি হুড়মুড়িয়ে ঢুকে পড়তে পারবেন।
আপনি কি মনে করেন যে মানে তৃণমূলের যা কালচার আপনারা বলেন তাতে পার্থবাবু welcome হয়ে যাবে কিছুদিনের মধ্যেই?
দেখুন, তৃণমূলের এই কালচার, যে তৃণমূলের যে যত বড় নেতা তত বড় চোর, স্বাভাবিকভাবে পার্থবাবুকে বা কতদিন আর আটকে রাখবেন? পার্থবাবুকে ঠিক তৃণমূল কংগ্রেস ঢুকিয়ে নেবে, মুখে বলবে মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখন প্রেস মিট করছেন, তিনি বলছেন যে কমিশনের সমস্ত কাজ করতে হয় শুভেন্দু অধিকারীর কথা মতো এখানে।
দেখুন, আমার যেটা মনে হয় যে কল্যাণবাবু এই মুহূর্তে BJP এবং Suvendu Adhikari ফোবিয়াতে ভুগছেন, ওনার ট্রিটমেন্ট দরকার। উনি মাঝে মাঝে পাহাড়ে যাবেন এবং যে ভারতীয় সেনাদেরকে গালিগালাজ করেন তাদের সাথে ছবি তুলে আসবেন, তাহলে থেরাপিটা কাজ করবে। বেশ কিছুদিন হয়ে গেল থেরাপিটা আবার ইয়ে হয়ে গেছে, মানে লঘু হয়ে গেছে। আবার কিছু যান গিয়ে ভারতীয় সেনাদের সাথে একটু ছবি টবি তুলে।